খোদার কসম, কিয়ামত পর্যন্ত শেখ হাসিনা, শেখ পরিবার, আওয়ামী লীগ বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। একজন বাংলাদেশ থেকে টেলিফোন করে বলতেছে, আফা আপনি যে বাংলাদেশে নাই, আজকে আন্ধার হয়ে গেছে, সূর্য উঠে নাই, বাংলার মানুষ কাঁদতেছে। আর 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 সাবেক, আমি প্রধানমন্ত্রী বলি না, কিসের প্রধানমন্ত্রী? তাকে প্রধানমন্ত্রী বলা যাবে না। বজ্র ডাকাত, 18 বছরে যা বেতন নিয়েছ সব ফেরত দিতে হবে। সমস্ত পার্লামেন্ট মেম্বার 8 সালে, 14 সালে, 18 সালে, 24 সালে এই এমপিদেরকে আপনারা সাবেক এমপি বলবেন না। কি বলবেন? বজ্র, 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 ডাকাত। একটা জিনিস কি, আফার চোখে আমি জিন্দিগিতে পানি দেখি নাই, সবসময় নাক দিয়ে শ্যাঁত শ্যাঁত শ্যাঁত, এখানে টিস্যু একটা দিয়া খালি নাক মুছত। তাদের চোখে পানি নাই। এরা এজিদের বংশ, এরা ফেরাউনের বংশ, এরা দাজ্জালের বংশ। চট করে ঢুকবে, ফট করে ধরবো, তৈরা পদ্মা নদীতে ডুবাবো, এরপরে কাশীপুরের কারাগারে গিয়ে ফাঁসির ব্যবস্থা। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো মাওলানা মতিউর রহমান নিজামী। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো শহীদ অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ আলাইহি। আপনারা হাজার বছর, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো আমার বাংলার নবাব সিরাজউদ্দৌলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, চট্টগ্রামের গণমানুষের নেতা শাহজাহান চৌধুরীকে চট্টগ্রাম মহানগরী আমির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। হঠাৎ করে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, আপনারা আগের ভিডিওতে দেখেছেন। তো কেন তাকে সরিয়ে দেওয়া হলো বা সরিয়ে দেওয়ার পরে জামাত শিবিরের অনেকেই এটা নিয়ে মানে তর্ক বিতর্ক তুলছে, বিশ্বাস করতে চাচ্ছে না, গণমাধ্যমকে গালিগালাজ করতেছে, কেন সরিয়ে দেওয়া হয়েছে, না জামাতে ইসলাম এগুলো করতেই পারে না, এগুলো আপনারা ভুল বলতেছেন, মিথ্যা বলতেছেন, জামাত ইসলামী যেটা করে সেটা কখনো ভুল কাজ করে না, জামাতে ইসলামী এটা করেনি, মানে অনেক কিছু এটা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে, বা এটা নিয়ে কেউ ভিডিও বানালে তাকেও গালিগালাজ করা হচ্ছে, মানে অনেক কিছু। তো প্রিয় দর্শক, কেন তাকে সরিয়ে দেওয়া হয়েছে, কি কারণে সরিয়ে দেওয়া হয়েছে, এই বিষয়গুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আপনারা পরিপূর্ণ বুঝে যাবেন। এবং জামাতে ইসলামী যে কিছু লোকজন আছে অন্ধ বিশ্বাস করে, জামাতে ইসলামের কেন্দ্রীয় যে সিদ্ধান্ত সেটাকে ওহির সিদ্ধান্তর মতো মনে করে যে তাদের কোনো ভুল হতেই পারে না। তো এইগুলো যারা করে বা জামাতে ইসলামের সমালোচনা করলে যারা সমালোচনা করে, তাদেরকে জামায়াতে ইসলামীর এক শ্রেণীর লোকজন গালিগালাজ করে অকট্ট ভাষায়, তাদেরকে নিয়ে আবার কথা বলেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখে আসি, তাহলে আপনারা পুরো বিষয়টা বুঝে যাবেন কেন শাহজাহান চৌধুরীকে মহানগরী আমির পদ থেকে সরানো হয়েছে।
চট্টগ্রাম মহানগরী জামায়াত ইসলামীর আমিরের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে বীর চট্টলা সিংহপুরুষ জননেতা শাহজাহান চৌধুরী সাবেক এমপিকে। দর্শক, শাহজাহান চৌধুরী পদ হারিয়েছেন, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। কোনো গণমাধ্যম যদি এটা রিপোর্ট করে যে পদ হারালেন শাহজাহান চৌধুরী, জামাত শিবিরের লোকজন ওই গণমাধ্যমকে গালাগালি করে যে এই রিপোর্ট কেন করলেন। শাহজাহান চৌধুরী পদ হারিয়েছে, না না পদ হারাননি, শাহজাহান চৌধুরীকে প্রমোশন দিয়েছে জামাত, তাকে কেন্দ্রে নিয়ে গিয়েছে। এটা অহিভিত্তিক সিদ্ধান্ত, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত এসেছে, সংগঠন মনে করেছে সরিয়ে নিয়েছে, এটা নিয়ে কোনো কথা বলা জায়েজ নাই। যারা কথা বলে এরা বেশি বোঝে, এরা ফেতনাবাজ। সংগঠন সঠিক কাজ করেছে, শাহজাহান চৌধুরীর কোনো ভুল নাই, কেন্দ্রীয় সংগঠনের কোনো ভুল নাই, কোনো ঝামেলা গ্রুপিং কিচ্ছু না, সব ঠিক আছে। ভুল হচ্ছে এটা নিয়ে যারা কথা বলবে তাদের। শাহজাহান চৌধুরীকে নাকি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অলরেডি বানানো হয়েছে এবং তিনি নাকি দেশব্যাপী ঘুরবেন, সফর করবেন। তিনি যেহেতু জননেতা, দেশব্যাপী বক্তৃতা করবেন, নির্বাচনী প্রচারণা চালাবেন, এ কারণে নাকি তাকে সরিয়ে দেওয়া হয়নি, তাকে প্রমোশন দেওয়া হয়েছে। আবার কেউ কেউ বলছে জামাতের রোকন, এরা বলছে, আমাদের কাছে বলছে না না শাহজাহান চৌধুরী কিচ্ছু করা হয়নি ভাই, এগুলো আপনারা কি বলছেন, সব ঠিকঠাক আছে, এটা সাংগঠনিক প্রক্রিয়া। তিনি যেহেতু যাতে তার নিজ নির্বাচনী এলাকায় সময় দিতে পারেন, যেহেতু তাকে নমিনেশন দেওয়া হয়েছে সাতকানিয়া লোহাগাড়ায়, অতএব সেখানে সময় দেবেন, এজন্য আমিরের পদ থেকে সরিয়ে অন্য কাউকে ভারপ্রাপ্ত আমির করা হয়েছে। কি সুন্দর ব্যাখ্যা। আমি চিন্তা করি যে জামাতের এই লোকগুলো মানে কিচ্ছু বলা যাবে না, জামাত যে সিদ্ধান্ত নিবে তাদের কেউ যদি টাকাও মারে, আভ্যন্তরীণ গ্রুপিং করে মারামারিও করে, কিচ্ছু বলা যাবে না, সব ঠিক আছে। সমস্যা হচ্ছে যারা বলবে তারা। আমি বললে আমি প্যারালাইসিস। জামাতের জেলা সেক্রেটারি পদত্যাগ করলে তাও বলা যাবে না, একদম ঠিক করেছেন, পদত্যাগ করাটাও আল্লাহর পক্ষ থেকে, পদত্যাগ না করাটাও আল্লাহর পক্ষ থেকে, অতএব যে বলবে সে হচ্ছে প্যারালাইসিস, কিচ্ছু বলা যাবে না, একদম সব ঠিক আছে, স্বাভাবিক, একদম দুধের ধোয়া, পিওর। কিন্তু এই সেম কাজটা যদি জামাতের এক নায়েব আমির কোরআন তেলাওয়াতে ভুল করেছে, আমরা সেটা বললেও আমরা প্যারালাইসিস। আর যদি এই সেম কাজ বা সেম ঘটনা চরমোনাইতে ঘটতো, তখন যদি সমালোচনা করতাম, তখন নারাই তাকবীর, তখন ভাই বীর পুরুষ, আপনি সঠিক কথা বলেছেন, আলহামদুলিল্লাহ, হক কথা বলেছেন আপনি, হক কথায় কাউকে ছাড়েন না। জামাত একটা গ্রুপ অফ কর্মী তৈরি করেছে যারা এই ধরনের কুসংস্কারাচ্ছন্ন নাজায়েজ মেন্টালিটি পোষণ করে, অন্ধ, এতটাই অন্ধ তারা। এই লোকগুলো নিয়ে ক্ষমতায় আসা, দেশ পরিচালনা, নির্বাচনে জেতা তো দূরের কথা, সংগঠনে বেশি দিন চালাতে পারবেন। এই লোকগুলো সংগঠনকে ধ্বংস করবে।
যারা সংগঠনকে মনে করে ফেরেশতা, যে এখানে কোনো ভুল হতে পারে না এবং ভুলের বিরুদ্ধে যারা বলবে তাকে প্যারালাইসিস বলে গালি দেয়, বুঝবেন যে ওই লোকগুলো এদের মাধ্যমে ক্রিয়েটিভ কিছু হবে না, এরা একদম অন্ধ। অনেকে বলেন, আমি দুইটা বিষয় বলি, শাহজাহান চৌধুরী পদত্যাগের নেপথ্য কি আমি সেই আলোচনা করব, মানে তাকে সরিয়ে দেওয়ার, অপসারণ করা। তিনি তার পদত্যাগ করেননি, পদত্যাগ করলে এটা নিয়েও কিছু বললে অনেক গালাগালি করে, তাও বলা যাবে না। এই যে বিষয়গুলো, এটার উপর ভিত্তি করে দুইটা কথা বলি। আমার অভিজ্ঞতা, যে লক্ষ্মীপুর জেলা জামাতের সেক্রেটারি পদত্যাগ, এক কথায় বলি, ইন রিয়ালিটি শাহজাহান চৌধুরীকে সরিয়ে দেওয়া এবং জেলা জামাতের সেক্রেটারি পদত্যাগ লক্ষ্মীপুর, এই দুইটা জামাতের অঘটন, অ্যাক্সিডেন্ট, অঘটন। অথচ জামাতের লোকজন এটাকে মনে করে ওহি, একদম ঠিক আছে। সবাই না, একটা অংশ, গোড়া একটা অংশ, কুসংস্কারাচ্ছন্ন অশিক্ষিত একটা অংশ, অথচ এরা রোকন। আমি জানি না যে এরকম অন্ধ লোকজন কিভাবে রোকন হয়, এরা কি পড়াশোনা করেছে, কোরআন হাদিসের এলেম কি এদের, কিচ্ছু বোঝে না। এইটার উপর ভিত্তি করে দুইটা কথা বলি। এরা সংগঠনের শত্রু, আপনি এদের আদরের সংগঠন বা যত ক্ষতি হয়েছে অতীতে এই অন্ধ লোকজন, আর মনে রাখবেন যে অশিক্ষিত লোকজন সব জায়গায় আপনার জন্য ক্ষতিকর, কারণ এদের এলেম কালাম নেই, এরা ক্রিয়েটিভ কিছু করতে পারে না, বরং এরা গালাগালি করতে পারে। এমনিতে যদি একদম চুপ থাকতো যে পক্ষে বিপক্ষে কিচ্ছু বলবে না, যা আসবে সামি না ওতা, তাহলে ঠিক ছিল, কিন্তু গালাগালি ঠিকই করতে পারে, গালি দিতে পারে। কিন্তু আমি দুইটা তিতা সত্য কথা বলি আজকে। একটা হচ্ছে সবচাইতে অন্ধ মুরিদ কোন দলের জানেন? অনেকে আমরা চরমোনাইকে গালাগালি করতাম, অন্ধ মুরিদ, মুরিদদেরকে গালি দিতাম না। এখন না হয়তো বা চরমোনাইয়ের প্রশংসা করি, আমরাই তো বলতাম যে অন্ধ মুরিদ, মুরিদ তাকলিদে সাক্ষী করে, আমরা বলতাম না? এই তাকলিদে সাক্ষী সবচাইতে বেশি হয় জামাত ইসলামী, এটা হচ্ছে সত্য কথা। সেকেন্ড হচ্ছে চরমোনাই। চরমোনাই তাকলিদে সাক্ষী করে, এটা তো এক প্রকার ঘোষণা দিয়ে যে আমরা পীরের পীর যা বলবে ওইটাই, মুরিদ মানেই পীর যেটা বলবে ওইটাই। তা এদের একটা নীতি আছে যে এরা ঘোষণা দিয়ে করে। আর জামাতের লোকজন বলে যে অন্ধ আনুগত্য বা অন্ধ অনুসরণে, আসলে যা করে পুরোটাই অন্ধ অনুসরণ, একদম কুসংস্কারাচ্ছন্ন অন্ধ অনুসরণ, যেখানে অনেক ক্ষেত্রে শিরক হয়ে যায়। মানে এই যে পদত্যাগ বা সরিয়ে দেওয়া, এরকম অঘটনের বিরুদ্ধে কথা বললে গালি দেয়, মানে এগুলোকে তারা অঘটন মনে করে না, এগুলোকে মনে করে ওহি, এটাই শিরক। অথচ এটা মারাত্মক ব্লান্ডার, মিস্টেক, বড় ভুল, আভ্যন্তরীণ কোন্দল। এগুলো নিয়ে প্রশ্ন করলে যদি গালি দেয়, তাহলে এগুলোকে তারা এতটাই পবিত্র মনে করে যে এগুলো নিয়ে প্রশ্ন তোলা যাবে না। এটা এক ধরনের শিরকের মধ্যে পড়ে। এই পর্যায়ের অন্ধ আনুগত্য, অন্ধ অনুসরণ, অন্ধবিশ্বাস জামাত শিবিরের লোকজনের একটা অংশে আছে। এটা মৌলানা মওদুদীর স্পিরিট পরিপন্থী। রোকনদের হতে হবে শিক্ষিত, তারা এভাবে অন্ধ হতে পারবে না, তাদের ক্রিটিক্যাল হতে হবে, তাদের প্রশ্ন করতে জানতে হবে, ফোরামে কথা বলা শিখতে হবে। অথচ এরা যা বলে ওইটাই ঠিক, আমাদেরকে ভূগোল বোঝায়। এটা একটা তিতা সত্য কথা। আর একটা তিতা সত্য কথা হচ্ছে এই অন্ধ অনুসরণ বা অন্ধ আনুগত্য, এটা বললাম। আর সবচেয়ে বেশি গালি দিতে পারে কোন দলের লোকজন জানেন? আমি দেখেছি সবচেয়ে বেশি গালি দেয় ইসলামপন্থীরাই। আওয়ামী লীগ, বিএনপি আপনাকে হত্যা করবে, পেটাবে, কিন্তু এরা ওইভাবে গালি দেয় না। এদের গালির মধ্যে একটা লিমিট আছে। মানে সবচাইতে ক্ষতিকর বা নোংরা গালি দেয় ইসলামপন্থী। তাদের মধ্যে আহলে হাদিসের লোকজন আমার কাছে সবচাইতে উপরে মনে হয় যে তারা গালিতে ফার্স্ট। সেকেন্ড, আর চরমোনাই জামাত এরা গালিতে সমান।
এখন জামাতকে যারা মনে করেন যে জামাত শিবিররা গালি দেয় না, না, এদের রোকনরা সুন্দর গালি দিতে পারে, মানে এদের সিদ্ধান্ত ওহি, আপনি যদি ওহি মনে না করেন তাহলেই আপনাকে গালি দিবে। আমাকে তো একটা ভালো গালি আছে যে প্যারালাইসিস বলতে পারে, কিন্তু অন্যদেরকে নাজায়েজ গালি দিতে পারে। ঠিক আছে, প্যারালাইসিস গালির মধ্যে নাজায়েজ কিছু দেখি না, লফজগত, কিন্তু এগুলো দেয়। এই দুইটা তিতা সত্য কথা বললাম যে অন্ধ অনুসরণে ফার্স্ট, গালিতে সেকেন্ড। এরপর আসেন শাহজাহান চৌধুরী, এই সাতকানির প্রার্থী হয়ে পদ হারালেন শাহজাহান চৌধুরী। শাহজাহান চৌধুরীর ক্ষেত্রে কি হয়েছে? আসল কথা হচ্ছে শাহজাহান চৌধুরীকে শাস্তি দেওয়া হয়েছে, তবে একটা ব্যালেন্স করা হয়েছে যে সাতকানিয়া লোহাগাড়া প্রার্থিতা নিয়ে অনেক ঝামেলা ছিল। এর আগে শামসুল ইসলামকে প্রার্থী করা হয়েছিল, তখন আমরা আপত্তি করেছিলাম, আমাদেরকে ভূগোল বুঝিয়েছে না না রোকনদের ভোটেই তো শামসুল ইসলাম খান হয়েছে। তো এখন যে শামসুল ইসলাম বাদ পরে যে এখন তো শাহজাহান চৌধুরী হয়েছে, এখনো রোকনদের ভোটে হয়েছে। মানে রোকনদের ভোটের নামে আমাদেরকে ভূগোল বোঝান ভাই, এগুলো আমরা বুঝি না যে রোকনদের ভোটটা কিভাবে মেকানিজম করেন। রাজনীতি করবেন, এতটুকু সমালোচনা সহ্য করবেন না, ক্ষমতার স্বপ্নও দেখা লাগবে না। এই অন্ধ লোকদের নিয়ে ক্ষমতার স্বপ্নও দেখা লাগবে না। এই অন্ধ লোকদেরকে ক্রিটিক্যাল করেন, শিক্ষিত করেন, এই অশিক্ষিত লোকজনকে শিক্ষিত করেন, ক্ষমতা আসতে পারবেন। এদেরকে নিয়ে ক্ষমতা আসতে পারবেন না। এতটুকু প্রশ্ন সহ্য করতে পারবেন না, উত্তর দিতে পারবেন না। আপনি ক্ষমতায় এসে বাংলাদেশের মতো একটা কমপ্লেক্স ডেমোক্রেটিক কান্ট্রিতে আপনি রাষ্ট্র চালাবেন, অসম্ভব। এই অশিক্ষিত রোগনগুলো আপনাকে ডুবাবে, আপনাকে 3 মাসের মধ্যে ক্ষমতা থেকে নামিয়ে ছাড়বে, কারণ জনগণের সমালোচনা সহ্য করতে পারবে না, ক্রিটিক্যালি বিষয়টা দেখতে পারবে না। এখন শাহজাহান চৌধুরী তো সাতকানিয়া লোহাগাড়ার এমপি প্রার্থী, আর তাকে আমির পদ থেকে সরানো হয়েছে, এটা শাস্তি। জেনে রাখেন, আমি জেনে শুনে বলছি, এটা শাস্তি। একইভাবে লক্ষ্মীপুর জেলা আমিরের জেলা সেক্রেটারি পদত্যাগ, ওটা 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 কোনো পদত্যাগ না, তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, সরানো হয়েছে, এটা সাংগঠনিক শাস্তি। এখন সাংগঠনিক শাস্তি উচিত অনুচিত এটা নিয়ে বিতর্ক আছে যে সংগঠন ভুল করেছে না শাহজাহান চৌধুরী ভুল করেছে। এখানে একটা ব্যালেন্স করা হয়েছে, এখানে গ্রুপিং এর কারণে এই শাস্তিটা কেন দেওয়া হয়েছে শাহজাহান চৌধুরীকে, গ্রুপিং এর কারণে। এখন কেন্দ্রীয় সংগঠন ব্যালেন্স করেছে এইভাবে যে ঠিক আছে, সাতকানিয়া লোহাগাড়ার নমিনেশনকে কেন্দ্র করে গ্রুপিং ছিল, ভয়ানক গ্রুপিং ছিল, তো তার একটা সমাধান হলো যে ঠিক আছে, এখানে শাহজাহান চৌধুরীকে জিতিয়ে দেওয়া হলো যে আপনি আর সাতকানিয়া লোহাগাড়া নমিনেশন পাওয়া মোটামুটি নিশ্চিত এমপি, এটা শাহজাহান চৌধুরীকে দেওয়া হলো, এটা একটা বিষয় ব্যালেন্স। কিন্তু চট্টগ্রাম মহানগরে আমির বানানো হবে শামসুল ইসলাম খানপন্থীদের, তো এই জায়গায় দুই জায়গায় জিতবে শাহজাহান চৌধুরী, এটা আবার শাহজাহান চৌধুরী বিরোধী যে অংশটা তারা মানতে পারবে না, এই জন্য ব্যালেন্স করা হয়েছে, তাকে ওখানে নমিনেশন দেওয়া হয়েছে আর আমির পদ থেকে সরানো হয়েছে, কেন্দ্রে আনা হয়েছে। বলা হয় প্রমোশন, ভাই প্রমোশন না, আমাদেরকে ভূগোল বুঝেন না, ওটা শাস্তি, তাকে ডিমোশন দেওয়া হয়েছে কেন্দ্রে। ওটা নামকাওয়াস্ত, এটা যারা সংগঠন করেছে, যারা শিবির করেছে, এরা এগুলো না বোঝার তো কিছু নেই। কেন্দ্রে সংযুক্ত করা হয়েছে মানে তাকে নিষ্ক্রিয় করা হয়েছে, তার পদ কেড়ে নেওয়া হয়েছে, তাকে অপসারণ করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে। কেন্দ্রে যদি তাকে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বানায় তাহলে বুঝবো যে না, তাকে প্রমোশন দেওয়া হয়েছে। আর এটা এই অস্বাভাবিকভাবে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বানানোর প্রশ্ন আসে না।
তাকে যদি স্বাভাবিক সরানো হতো তাহলে তার ভারপ্রাপ্ত আমির দিয়ে আসতো না, তাহলে জুন জুলাইতে অথবা জানুয়ারিতে ডিসেম্বরে স্বাভাবিকভাবে সরানো হবে, স্বাভাবিকভাবে নতুন একজন, সেখানে তো ভারপ্রাপ্ত দেওয়া বা এই সেশনের মাঝখানে কাউকে সরানো, পদত্যাগ, এগুলো অ্যাক্সিডেন্ট। আপনি যদি এই বাস্তবতা অস্বীকার করেন তাহলে আপনি জামাত বিরোধী, আপনি জামাত বোঝেন না, জামাতকে আপনি একটা ধ্বজভঙ্গ সংগঠনে পরিণত করতে চান, এই সংগঠনকে পিউরিফাইড, স্মার্ট বা উপযোগী আপনি করতে চান না। This is reality.
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো সোলাইমান ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।